বর্তমানে আমাদের ঘরে এলইডি লাইট আবার হাতে থাকা ফোনগুলো এত সহজে ব্যবহার করতে পারি শুধু রেয়ার আর্থের কারণে। রেয়ার আর্থ বর্তমান সময় মহামূল্যবান সম্পদ হলেও আমরা জানি না রেয়ার আর্থ কি, রেয়ার আর্থের কাজই বা কি। আজকে তোমাদের সাথে আলোচনা করব রেয়ার আর্থ আধুনিক বিশ্বে কতটা গুরুত্বপূর্ণ। প্রথমে আলোচনা করি রেয়ার আর্থ কি। রেয়ার আর্থ হলো একদল বিশেষ রাসায়নিক মৌল যা আধুনিক প্রযুক্তিতে খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো প্রযুক্তি আবিষ্কার করতে আবার সেই প্রযুক্তি বাস্তবায়নে রেয়ার আর্থ অপরিসীম ভূমিকা রাখে। রেয়ার আর্থ আসলে সতেরোটি ধাতব মৌল দিয়ে গঠিত একটি গ্রুপ, আর এই সতেরোটি মৌলকে বলা হয় রেয়ার আর্থ এলিমেন্টস। কেন বিজ্ঞানীরা এই সতেরোটি মৌলকে রেয়ার আর্থ বলে? বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখতে পারে যে এই সতেরোটি মৌল পৃথিবীতে একবারে নেই এমন না, কিন্তু এই মৌলগুলো খুব অল্প ঘনত্বে ছড়িয়ে থাকে। এর ফলে মৌলগুলো সংগ্রহ পরিশোধন অনেকটা কঠিন হয়, তাই রেয়ার বলা হয়। রেয়ার হচ্ছে দুর্লভ। রেয়ার আর্থ এলিমেন্টস এর অর্থ দুর্লভ পৃথিবীর মৌল। রেয়ার আর্থ মৌলগুলো কেমিস্ট্রি বইয়ের পর্যায় সারণী নিচে ল্যান্থানাইড গ্রুপে পনেরোটি আর স্ক্যান্ডিয়াম ইট্রিয়াম মোট সতেরোটি মৌল পাওয়া যায়। এবার আসে আধুনিক বিশ্বে রেয়ার আর্থ কোন কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বর্তমানে আমাদের ঘরে এলইডি লাইট আবার হাতে থাকা ফোনগুলো এত সহজে ব্যবহার করতে পারি শুধু রেয়ার আর্থের কারণে। বিশ্বে তাবড় তাবড় দেশগুলো এখন ইলেকট্রনিক গাড়ি তৈরিতে ব্যস্ত, আর গাড়ি চালাতে লাগে শক্তিশালী এবং হালকা ব্যাটারি। এই শক্তিশালী ব্যাটারি তৈরি একমাত্র সম্ভব হয়েছে রেয়ার আর্থের জন্য। এখন আমরা দেখেছি চার বছর ধরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, এখানেও রেয়ার আর্থের কারণে উন্নত প্রযুক্তি ব্যবহার করে যুদ্ধ করে যাচ্ছে, যেমন ক্ষেপণাস্ত্র, রাডার, স্যাটেলাইট, ড্রোন সবই রেয়ার আর্থের ব্যবহার করে তৈরি হয়েছে। রেয়ার আর্থের কি এমন গুণের জন্য প্রতিটি প্রযুক্তি উন্নতি করা সম্ভব হয়েছে তা জানতে পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।